দেখতেছেন সবজি বিক্রি হচ্ছে ভ্যানের মধ্যে। এই যে এখানে অনেক কিছু বিক্রি হয়ে যাচ্ছে, দেখতেছেন। এটা হচ্ছে ধানমন্ডি 15-র মধ্যে। ভাই বাজার করলেন?
জি। 10 টাকা দেন, 10 টাকা দেন।
কি নিচ্ছেন? চিচিঙ্গা কত করে নিলেন?
60 টাকা।
60 টাকা কেজি। দেখতেছেন চিচিঙ্গা এখানে মাত্র 60 টাকা কেজি। অন্যান্য বাজারের তুলনায় অনেক দাম বেশি মোটামুটি এখানে। যেটা দেখতেছি সাদেক মার্কেটে একটু দাম বেশ কম হয়ে থাকে। যে এখানে একটা শাকের, এবার কুমড়ার ফুল কত করে?
কুমড়ার ফুল ভাইয়া 60 টাকা রাখা যাবে।
60 টাকা। আর লাউ শাক কত করে হাটে?
লাউ শাক সর্বনিম্ন 50 টাকা,
50 টাকা। আর মূলা শাক
মূলার শাক 15 টাকা।
15 টাকা আটি। দেখতেছেন কেমন দাম চলতেছে, অন্যান্যখানে দাম বিক্রি হচ্ছে, দেখতেছেন। আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে অন্যান্যখানেও মোটামুটি একই দাম, প্রচুর দাম। এই যে দেখতেছেন এটা এখানে যেগুলো মাল সচরাচর কারণ বাজার বা সাদাখান মার্কেট থেকে আসে যতদূর সম্ভব। এই যে ভাই, এগুলো আপনারা কোথা থেকে বাজার করে আসেন?
কারণ বাজার।
কারণ বাজার। সাদাখান মার্কেটে যান না আপনারা? এখানে কি দাম বেশি?
কাঁচামাল দাম বেশি, কম বেশি 10-20 টাকা কম বেশি হবে।
আচ্ছা, টমেটো কত করে আজকে?
টমেটো 160 টাকা।
যে টমেটো 160 টাকা কেজি। দেখতেছেন আপনি, দেখতে পাচ্ছেন। এই যে
না না, হে সস্তা সস্তাটা আনি নাই, সস্তার মাল আনি না।
এখানে
এটা দুধের ধরে নাই রে।
এখানে লাউ মোটামুটি ফ্রেশ। ভাই লাউ কত করে?
লাউ একদম আছে ভাই।
যে লাউ 80 টাকা পিস চলতেছে। অন্যান্য বাজারে দেখতেছেন যে কি কেমন চলতেছে, কেমন দাম, সেটা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, বেগুন কত করে? বেগুন 80 টাকা কেজি চলতেছে আজকে এখানে। তাছাড়া অন্যান্য বাজারে কেমন কি চলতেছে আমি দেখানোর চেষ্টা করতেছি। যে এখানে শাক বিক্রি হয়ে গেল, এই যে শাক বিক্রি হচ্ছে। এবার পালং শাক কত করে কেজি? এটা আটি কত করে? 20 টাকা আটি। নিয়ে আসেন কোথা থেকে এগুলো আপনারা? সাদেক খান মার্কেট। দেখতেছেন এটা হচ্ছে সাদেক খান মার্কেট থেকে সাধারণত বাজার করে থাকে। অন্যান্য বাজারের তুলনায় এটা এখন তো পাওয়া যায় না মোটামুটি। এই যে এখানে দেখতেছেন অনেক কিছু বিক্রি হয়ে গেল। যে পাশাপাশি পটল সব কিছু বিক্রি হচ্ছে এখানে। এখানে আপেল বিক্রি হচ্ছে। এই যে আপেল বিক্রি হয়ে যাচ্ছে মোটামুটি, আপেল বিক্রি হচ্ছে।
ভাই আপেল কত করে চলতেছে? 250 টাকা কেজি। কম না আর? যে 240 টাকা হলেও দিয়ে দেবে। এই যে শুনতেছেন যে কত দাম বলতেছে। সেহেতু কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে, বলার ইচ্ছা থাকে, আপনারা বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন। আমি তার সঠিক দেওয়ার চেষ্টা করে থাকবো যে কেমন কি দাম চলতেছে, কী ধরনের দাম চলতেছে। এখানে মোটামুটি শাক আছে, যে দেখতেছেন সবকিছুই কেনা বেচা হচ্ছে মোটামুটি। এখানে মোটামুটি সব যারা মানে ওয়ান টাইম কেনা বেচা হয়ে থাকে। অন্যান্য বাজারের তুলনায় এখানে একটু দাম বেশি মনে হচ্ছে আমার, যে অন্যান্য মার্কেটে আমরা যে বাজারটা দেখি যে অনেক দাম বেশি, সেটা মোটামুটি এখানে অনেক কম। এবার পটল কত করে আজকে? 60 টাকা। আর নতুন আলু কত করে এটা? 120 টাকা। আর ফুলকপি কত করে চলতেছে? ফুলকপি 50। কম না আর? কোথা থেকে নিয়ে আসছেন আপনারা এগুলা?
ছোটগুলো আবার কম আছে।
কারণ বাজার। এই যে দেখতেছেন এখানে কোথা থেকে নিয়ে আসছে, যেগুলো হচ্ছে ফুলকপি মোটামুটি অন্য অনেক ফ্রেশ দেখতেছেন, যেটা অনেক ছোট সেটা একটু দাম কম হয়ে থাকে। যেহেতু যাদের প্রয়োজন তারা আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে দেখতেছেন বিক্রি হয়ে যাচ্ছে। অন্যান্য বাজারের তুলনায় একটু দাম বেশি বলা চলে, যে কার কেমন আমার ঠিক জানা নাই, তবে আমার জানা মতে এখানে একটু দাম বেশি। এই যে দেখতেছেন এখানে টমেটো এখানে কেজি 180 টাকা, কপি হচ্ছে 60 টাকা পিস যাচ্ছে।
আর কম না।
এই যে দেখতেছেন। এ ভাই কুমড়া কেজি কত করে? কুমড়া কেজি 80 টাকা। দেখতেছেন কেজি 80 টাকা কেজি যাচ্ছে। এই যে সেহেতু যাদের প্রয়োজন সেহেতু আপনারা আসতে পারেন, নিতে পারেন। যাদের এখানে মোটামুটি অন্যান্য বাজারের তুলনায় একটু দাম বেশি। এই যে দেখতেছেন আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে নতুন পেঁয়াজ আসছে, করলা আসছে, সবকিছু আছে। তবে আঙ্কেল শসা কত করে নিলেন?
শসা তো এখান থেকে নিয়ে এখান থেকে নিচে 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
ও এখান থেকে নিয়েছি, এখান থেকে।
এই যে দেখতেছেন 80 টাকা কেজি নিল শসা, 80 টাকা কেজি চলতেছে। অন্যান্য বাজারে এটা একটু দাম কম হয়ে থাকে, সেহেতু যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন। যে পেঁপে পেঁপে ফলমূল সবকিছু হয়েছে। এবার পেঁপে কত করে?
90 টাকা কেজি। এটা কোথাকার পেঁপে? টাঙ্গাইল মধুপুর। এ দেখতেছেন টাঙ্গাইল মধুপুরের পেঁপে, সেহেতু যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন। এটা হচ্ছে 15 নম্বরের পাশে।